হ্যালো, সবাই কেমন আছেন? গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে আমাদের সবাই। সবাই লিখুন প্রাকৃতিক সৌন্দর্য, আকাশের কি রং। যাও, যাও।
এটা পারবা।
কি? এই যে মানুষ হাঁটতেছে। সর, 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 সর। হ্যালো, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত আমার এই নতুন পেজে, সবাই সাপোর্ট করবেন। সবাইকে না জানিয়ে লাইভে চলে আসলাম।
আমাদের গ্রামে আসলে আসল সৌন্দর্য পাওয়া যায়, যেটা অন্য কোনো জায়গায় পাওয়া যায় না। বাস্তবে যতটা সুন্দর তা মোবাইলে কিছুই বোঝানো যাচ্ছে না। সবাই তাড়াতাড়ি জয়েন করে ফেলুন গ্রামের সৌন্দর্য দেখতে। হাই।
মামা মানে কইলাম আমি না কেন?
হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
আসলে
কোথায় থেকে লাইভ করছেন? ওমর ভাই, আমার বাসা নারায়ণগঞ্জ, আমি সোনারগাঁ থেকে করছি। আমি আসলে মোবাইলটা ধরে রাখতে পারছি না। আপনি চিনেন ওমর ভাই? না, ওমর না, কি জানি, সাগর সাগর কেয়ার ওমান। আপু, এটা কি কাজ পরে সাইডে বসে নাকি? ঠিক বুঝতে পারলাম না ভাই, আরেকবার বলবেন। সবাই লাইভটাকে তাড়াতাড়ি শেয়ার করে দেন। গ্রামের আসল সৌন্দর্য দেখতে চাইলে সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাবেন। এটা আমাদের ডাব গাছের বাউই পাশে। বলছি, আপনাদের বাসা কি কাশপুরের সাইডে? কাশপুরের সাইডে, হ্যাঁ, কাশপুরের কাছাকাছি, কাশপুরের সাইডে না।
না, রাজা পড়ছে। সাগর কেয়ার ওমান, আপনি কি বলছেন আমি ঠিক বুঝতে পারছি না। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করবেন, আমার সঙ্গেই থাকবেন, দেখতে পাবেন সূর্যাস্ত একদম গ্রামীণ পরিবেশে অনেক সুন্দর। আমি মোবাইলে আসলে ঠিকভাবে দেখাতে পারছি না, বাস্তবে অনেক সুন্দর। ভাই আপনি কি সোনারগাঁয়ের মানুষ সব চিনেন নাকি? কোন গ্রাম যে জিজ্ঞাসা করলেন? সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এখানে জমির দাম কম, অনেকই কম। আপনারা চাইলে এসব বাড়ি করে থাকতে পারবেন। 3 লাখ টাকা শতাংশ। সাগর কিয়ার ওমান, আমার গ্রামের নাম হচ্ছে ভাটির চর। মোবাইলে ঠিক স্পষ্ট আসতেছে না, এখানে অনেক বাবুই পাখি আছে। বিডি ফর টেস্ট না, হ্যাঁ ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আপনার ভয়েসটা অনেক সুন্দর, ধন্যবাদ। একটা গান গাইতে পারেন চাইলে। না ভাই, আমি কথা বলতেছি এটাই অনেক, গান গাইলে আপনারা চলে যাবেন এখান থেকে।
কেন না ভাই, গানের গলা অতটাও ভালো না। সাগর কিয়া রোমান, ভাটার চর না ভাই, ভাটির চর, ভাটির চর, দড়িকান্দির আশেপাশে। দড়িকান্দি চিনেন? ভাইয়া আমি বাসায় থেকে সবার সাথে শেয়ার করি, তাই লাইভে চলে আসলাম। আমি জানি না ফোনে কথাটা বোঝা যাচ্ছে, বাট বিশ্বাস করেন সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি যদি অনেক সুন্দর করে দেখাতে পারতাম অনেক খুশি হই। সবাই লাইভের লিঙ্কটা শেয়ার করে দিবেন প্লিজ, যাতে সবাই জয়েন করে দেখতে পারে। এত সৌন্দর্য সবার সাথে উপভোগ করতে খুব ইচ্ছে করছে। তুমি বৃষ্টি চেয়েছো বলে ভেঙেছি মন। বৃষ্টি চেয়েছো।